এরকম খাবে না, বেশ ভালো হয়ে আছে। ভুরু প্লাক করতে এসেছি।
নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি বাপের বাড়ি এসেছি, আর সেখানে আগের একটা ভিডিওতে আমি এই গাছটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই গাছটা বাপি একটা গেট টাইপের করার চেষ্টা করেছিল, আর এত তাড়াতাড়ি গাছটা বেড়ে গিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই কিছুদিন আগেই এটার ভিডিও আমি দিয়েছিলাম, আর এখন এসে দেখছি গাছটা এতটা বেড়ে গেছে আর এত ফুল হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে জানেন। আর আজকে সকালে তো ভীষণ মেঘলা করেছিল আর বৃষ্টিও চলে এসেছিল, সেই ভিডিও তখন আর ভিডিও নিইনি। তারপর দুপুরের দিকে যখন আকাশটা একটু ফাঁকা হয়েছিল তখন আমি আর আমার বান্ধবী চলে এসেছিলাম পার্লারে একটু ভুরু প্লাক করার জন্য। ভুরু প্লাক হয়ে যাওয়ার পর আমরা দুইজন চলে এসেছিলাম একটু কেনাকাটা করার জন্য। ওর কিছু কেনাকাটা করার ছিল, আমারও কিছু নেওয়ার ছিল, তার জন্য জামা কাপড়ের দোকানে চলে এসেছি। আর জামা কাপড় কেনাকাটা হয়ে যাওয়ার পর অনেকটা দেরি হয়ে গেছিলো বাড়ি ফিরতে, তাই ভিডিও নিয়ে উঠতে পারিনি। আর বাড়িতে এসে দেখি ধুলোটের আয়োজন করা হয়েছে। মানে বাড়িতে আমাদের আজকে তো হরিনামের ভোগ আছে, ভোগের দিন ধুলোট করা হয়। ধুলোট মানে হচ্ছে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে হরিনামের দল যায় এবং তারা গিয়ে বাতাসা হরিলোট দেয় এবং ঠাকুরতলায় জল দেওয়া হয়, আর যারা হরিনাম করেন তাদের পা ধুইয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়।
বাপি ওকে নেবে না, আমি যাব, আমি যাব দাদার সাথে। নামো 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 নামো, নেমে পড়ো, নেমে পড়ো, আমি যাব, আমি যাব। মা ধরো ধরো ফোনটা ধরো, ফোনটা ধরো, এইভাবে ধরো, আমি যাই ওর কাছে নিতে যাই, ধরো।
আর কথা বলতে বলতে হঠাৎই এদিকে দেখলাম বাপির কাছ থেকে আর কারো কাছে যেতে চাইছে না, তখন এই ভিডিওটা আমি নিয়েছিলাম। তারপর আমি জোর করে বাপির থেকে নিয়ে নিয়েছিলাম ওকে। তারপর তো কী রেগে গেছে দেখুন না। আর ঠাকুরতলায় ধূপ বাতি দেওয়া হয়ে গিয়েছে, হরিনামের দল পাশের বাড়িতেই মানে এসেছে ধুলোট করতে, তো সেই কারণে সবাই এখন অপেক্ষা করছে, এক্ষুনি হয়তো বোধহয় চলে আসবে। আর তার আগে এই যে ওকে একটু জ্বালাচ্ছিলাম আর কি। আর কোনো ক্রমে বাপিকে ছাড়তে চায় না জানেন, বাপিকে এত ভালোবাসে, মানে বাপির কাছ থেকে কারো কাছে আসতেই যায় না। আর এই যে দেখুন কথা বলতে বলতে হরিনামের দল চলেও এসেছে বাড়িতে। চলুন আপনারাও দেখুন কিভাবে হয় আমাদের এখানে ধুলোট। ঠাকুরতলায় বাতাসা রাখা থাকে, রেকাবির মধ্যে বাতাসা সাজিয়ে দেওয়া হয়, আর সাথে ঘটের মধ্যে জল দিয়ে আমসর দিয়ে রাখা হয়। সেই জলটা ঠাকুরতলায় ঢেলে দেওয়া হয়। আর একটা জল রাখা থাকে যেটা যারা হরিনাম করতে এসেছেন তাদের পায়ে দেওয়া, পা ধুইয়ে দেওয়ার জন্য হয়, কারণ তারা পুরো গ্রামটা ঘুরে এসেছেন, সেই কারণে এটা একটা রিচুয়ালস আছে, তাদের পা ধুইয়ে দেওয়া হয়। আর এই যে ওইখানে একটা দাদা উপরে উঠেছেন, ধুইয়ে দিচ্ছেন ঠাকুরতলাটা। আর তার সাথে ঠাকুরতলায় কিছু বাতাসা দেওয়ার পর হরিলোট দিয়ে দেওয়া হয় এই বাতাসাগুলো। আর সবাই খুব আনন্দ করে এই বাতাসাগুলো কুড়োয়। আর বাচ্চাগুলোকে দেখতেই পাচ্ছেন ওরা খুব আনন্দ করে এই বাতাসাগুলো কুড়োনোর জন্য এসেছে। এগুলো সব পাড়ারই বাচ্চা, সবাই মিলে আশেপাশে যে বাড়িগুলো আছে সব চেনা জানা আছে, তাই বাতাসা কুড়োনোর জন্য ওরাও চলে এসেছে। আর সাথে আমরা কয়েকটা বাতাসা কুড়িয়ে নিয়েছিলাম। আর হরিলুট দেওয়া শেষ হয়ে গিয়েছে, আর এদিকে ওনাদের পাগুলো ধুইয়ে দেওয়া হচ্ছে। আর সাথে কীর্তনের সাথে সাথে আমার সেজো কাকিমা নাচতে শুরু করে দিয়েছেন। আমার সেজো কাকিমা কীর্তন খুব ভালোবাসেন। এরপর আমাদের হরিলুট তো শেষ হয়ে গিয়েছিল, এবার হরিনামের দল চলেই যাবে। আর সন্ধ্যা তো দেখছেন প্রায় হয়েই এসেছে, ভোগের গান আর কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে, তাই আমরাও এবার রেডি হয়ে চলে যাব। আর ও অফিস থেকে ফিরে রেডি হয়ে চলে এসেছে, আর ওর জন্য আমি একটু ওয়েট করছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন আমরা দুজন রেডি হয়ে এখানে ঠাকুরতলায় চলে এসেছি, আর বোনেরা ওই দিকটায় রয়েছে যেখানে হরিনাম হচ্ছে। চলুন আপনারাও শুনুন একটু।
এইরকম খাবে না, বেশ ভালো, আমি আসছি।
এসে দেখি ভোগের গান শুরু হয়ে গিয়েছে, তাই ভিডিওটা নিয়েছিলাম সেই সময়, আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকেই হয়তো আপনারা ভোগের গান শুনেছেন বা দেখেছেন, আবার অনেকেই আছেন হয়তো আপনারা দেখেননি, এইভাবেও কীর্তন হয়তো শোনেননি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর এদিকটায় দেখছেন কত ভিড় হয়েছে। আগের দিন ভিডিওতে আপনারা এতটা ভিড় দেখেননি, হয়তো ভাবছেন যে আজকে কেন ভিড় হয়েছে। আসলে আজকে তো ভোগের দিন, এই দিন অনেকে অনেক রকমের মানত করে থাকেন, তাই এই দিন ভিড়টা বেশি হয়ে থাকে। আর আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে জানেন, আমাদের এই ভোগের দিন ঝড় বৃষ্টি হওয়া বাধ্যতামূলক হয়ে গিয়েছিল। কয়েকটা বছর প্রায় এভাবেই চলে আসছিল যে ভীষণ ঝড় বৃষ্টি হয়, আর আজকে তো একদম অন্যরকম ঘটেছে। আজকে দেখি সকালবেলা এত ঝড়, এত জোর বৃষ্টিটা শুরু হয়েছিল, ভাবলাম সারাদিনটা হয়তো গেল আজ, কিন্তু না দেখলাম বেলা হতেই বৃষ্টিটা থেমে গেল, আকাশটাও বেশ পরিষ্কার হয়ে গিয়েছিল। আর সেই কারণেই যেহেতু ওয়েদারটা এরকম ছিল, তাই এবছর তাড়াতাড়ি ভোগের গান শুরু হয়ে গেছে, তা না হলে অন্য অন্য বছর অনেকটা একটু দেরি হয়ে থাকে। ভোগের গান আর কিছুক্ষণের পর শেষ হয়ে যাবে, তারপর বাতাসা হরিলুট দেওয়া হবে, আর তারপরেই ভোগ বিতরণ করা হবে। এরপর হরিনাম শেষ হয়ে যাবে। আর আমরা তারপর এদিকটা একটু পিছনের দিকে ঘুরতে এসেছিলাম, আমি আর চৈতি মিলে, যে ব্যাক সাইডে দেখে আসি চল কী কী হচ্ছে। আর এদিকেও এসে দেখি অনেকটা ভিড় আছে এই সাইডটাও, আর অনেকে বাতাসা কুড়োচ্ছে। আর আমরা বললাম বাতাসা তো খুব আমরা খুব একটা কুড়োই না, তাই বললাম চল এবার সাইড দিয়ে আমরা চলে যাই বলে আমরা এদিকে চলে এসেছিলাম।
আর এদিকে এসে দেখি বোনেরা ওদের মালসা নেওয়া হয়ে গিয়েছে। আর আমার ভোগের মালসা নেওয়ার কোনো ঠিক ছিল না, আসলে কাকিমাদের দুটো মালসা দেওয়া হয়েছে, একটা তো বোন নিয়েছে আর একটা ও কীভাবে ধরবে সে কারণে কাকিমা বললো তুই তো আজকে এমনি নিরামিষ খেয়েছিস, ভাত খাসনি, তো তুই আজকে একটু নিয়ে নে, মালসাটা ধরে নে। আমিও ভাবলাম হ্যাঁ ঠিকই আছে, অসুবিধা নেই, আমি মালসাটা ধরেই নিই। আর আজকে ক্যামেরাম্যান ছিল আমার বাপি, বাপি ভিডিওটা বানিয়ে দিয়েছে। আর এইদিকে দেখতেই পাচ্ছেন ভোগের মালসা প্রায় সব শেষ হয়ে গিয়েছে। তো চলুন, আমাদেরও তো ভোগ নেওয়া হয়ে গেল, এবার তো আমাদেরও বাড়ি ফিরতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি প্লিজ ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।